করিম কাকা, মেলাদিন পর আপনারে দেখলাম, কই গেছিলেন?
আর বলিস না বাপু, গেছিলাম শহরে মাইয়ার বাসায়। প্রায় ৫ বছর পর গেলাম। আইজ না কাইল, কাইল না পরশু, এইভাবে ভারান দিতে দিতে জোর করে চইলা আইছি। কিছুতেই আসতে দিতাছে না। আসলে আমরা গ্রামের মানুষ তো, শহরে কেমন জানি দম বন্ধ হইয়া আসে।
এক্কেবারে মনের কথা কইছেন কাকা। খাইয়া থাই আর না খাইয়া, এই গামে রাইত পহালেই একজন আরেকজনের চেহারাখান দেখতে পাই। বিপদ আপদে একজন আরেকজনের কাছে ছুইটা আসে। নিজের জন্মভূমিতে থাকার যে কি স্বাদ কাকা।
কাকা, আমরা আপনেগো হাতের উপর বড় হইছি। ছোটকাল থাইক্কা দেখতাছি আপনারা একজন আরেকজনের বিপদে কিভাবে ছুইটা আসেন।
রহমত, একটা কথা কি জানিস? এই গাঁয়ের সন্তান আমরা, এইখানে আমরা হগলে আপনজন। গোড়া থাইক্কা হিসাব কইরা দেখ, তোর আত্মীয় আমি, আমার আত্মীয় তুই।
কাকা, কিছু অর্থলোভী মানুষের লাইগ্যা দিন দিন সমাজ নষ্ট হইয়া যাইতাছে। তারা টাকার বিনিময়ে ক্ষমতা কিনবার চাইতাছে।
<laughs> আমাগো মনু চেয়ারম্যানের কথা কইতেছিস, তাই না? শোন বাপ, কথায় আছে না, আলেমের ঘরে জালেম হয় আর জালেমের ঘরে আলেম। মনু চেয়ারম্যানের বাপ কদু চেয়ারম্যান কইলাম খুবই ভালো মানুষ আছিল।
আগামী নির্বাচনে আমরা মনু চেয়ারম্যানরে ভোট দিমু না। কাদের মুন্সি আগামী চেয়ারম্যান ইলেকশনে জয়ী হওনের সম্ভাবনা বেশি।
এখন গ্রামের মানুষ মেলা সচেতন, তাগো ঢুস খাইতে খাইতে হুশ ফিরছে। এইবার আর কেউ ভুল করব না। আগের দিন নাই রে নাতি, খাবলাই খাবলাই খাতি। ১০ টাকার চা খাইয়া ভোট নেওয়ার দিন শেষ।